লাইলাতুল বারাত তথা শবে বরাত হাদিসেও আছে। জোরে বলুন কথা ঠিক কিনা? জোরে বলুন হাদিসে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? যে সমস্ত ওলামা ইকরাম বলছে কোরআনে নাই হাদিসে নাই, আসলে তাদের এই সমস্ত কিতাবাদিগুলো পড়া হয় নাই, যদিও পড়ছে ওটা তাদের আপনার কাঠের চশমা দিয়ে পড়েছে, যার কারণে তাদের চোখে এটা আসে নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, দেখেন আল্লামা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু হাদিস বর্ণনা করেন নাই, হাদিস বর্ণনা করার আগে একটি অধ্যায় শিরোনাম কায়েম করেছেন, বাবু লাইলাতিন নিসফে, বাবু ফি লাইলাতিন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্যবর্তী দিবাগত রাত, শাবানের মধ্যবর্তী দিবাগত রাত, এই মর্মে তিনি একটি অধ্যায় শিরোনাম বাব কায়েম করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। عن عائشة رضي الله تعالى عنها قالت فقالت رسول الله صلى الله عليه وسلم ليلة فإذا هو بالباقي فقال أكنت تخافين أن يهف الله عليك رسوله قلت إني ظننت أنك أتيت بعد نسائك فقال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى ينزل ليلة النصف من شعبان إلى السماء الدنيا فيغفر لا أكثر من عدد شعر غنم কালবিন রাওয়াহু তিরমিজি রাওয়াহু ইবনুল মাজাহ রাওয়াহুল বাইহাকি রাওয়াহু রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান ওয়া যুকিরা হাযাল হাদিস ফি মিশকাতিল মাসাবি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের সকলের মা, তামাম পৃথিবীর মুমিন মুমিনাদের মা, জোরে বলেন ঠিক কিনা? নবীজির আহলে বায়াত, নবীজির আহাল পরিবার আমাদের মাথার তাজ, আমাদের সর্বোচ্চ সম্মান শ্রদ্ধার আমাদের মুকুট, জোরে বলুন ঠিক কিনা? যে বা যারা বন্ধুরে আমার ইমানদারেরা, ইমানের তাকিদে বলে যাচ্ছি, কোন আল্লাহর বান্দা সে যত বড় আপনার মানুষ হোক না কেন, যত বড় সার্টিফিকেটধারী, যত বড় ডক্টরেট, যত বড় বিদ্যা বুদ্ধির মানুষ হোক না কেন, যারা নবীজির ব্যাপারে, নবীজির আহলে বায়াতদের ব্যাপারে আম্মাজানদেরকে যথাযথ সম্মান তাজিম করে তাদের সর্বোচ্চ আদব রক্ষা করে যারা কথা বলতে জানে না, তার এই বিদ্যা বুদ্ধি, তার এই এলেম কালামের এক জাররা কোনো মূল্য আল্লাহর কাছে হবে না। চিৎকার করে বলেন ঠিক কিনা? সে যে কেউ হোক, যারা আমার রসুলের, আমার রসুলের আহলে বায়াত, রসুলের আমার রসুলের সহধর্মিনী, যিনারা আমাদের মা, তামাম পৃথিবীর সকলের মা, জোরে বলুন ঠিক কিনা? তাদের ব্যাপারে যারা সম্মান ইজ্জত দিয়ে সর্বোচ্চ তাজিম দিয়ে যারা কথা বলা শেখে নাই, তাদের এক কানাকড়ি কোরআন সুন্নাহর কোনো সঠিক বুদ্ধি জ্ঞান তাদের মধ্যে নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ তাদেরকে সহি বুঝদান করেন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজির, এই ধরনের কোনো মানুষের কথা আপনারা যদি শোনেন তাহলে আপনারা অবশ্যই আপনার সঠিক রাস্তা থেকে, সিরাতাল মুস্তাকিম থেকে আপনারা বিভ্রান্ত হয়ে যাওয়ার আসল সম্ভাবনা রয়েছে। কাজেই এ ধরনের ব্যক্তিদেরকে শনাক্ত করে অবশ্যই আপনারা সেই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে আমার রসুলের আহলে বায়াতদের তাজিমের ব্যাপারে সর্বোচ্চ আপনারা সতর্ক থাকবেন। আল্লাহ হেফাজত করুন, জোরে বলেন আমিন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আম্মা জান, তিনি হচ্ছেন হাদিসের রাবি, তিনি বলেন একদা কোন রজনীতে রাতে আমার রসুলকে আমার শয্যা থেকে, আমার বিছানা থেকে আমি হারিয়ে ফেললাম, রসুল আমার পাশে নাই। অতঃপর ফাকাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রসুলকে যখন আমার শয্যা আমার পাশে যখন আমি পাচ্ছি না, আমি অতঃপর চিন্তিত হয়ে গেলাম, নবী আমার কোথায় গেলেন? আমার কথা কি বোঝা যাচ্ছে? আম্মা জান বলেন, আমার নবীকে খোঁজাখুঁজি করার জন্য একটুখানি আমি হুজরা থেকে আমি বেরিয়ে গেলাম। ফাইজা হুয়া বিল বাকি, অতঃপর আমার নবী জান্নাতুল বাকি বিশাল মাকবারা রসুলের রওজার পাশেই হাজী সাহেবেরা দেখে আসছেন। এই বিশাল কবরের পাশে, এই কবরের স্থানে গিয়ে দয়ার নবী মায়া নবী আমার মহান আল্লাহর কাছে কান্দতে আসে। নবী নিজে কবরের পাশে যায় কান্দেন, আর মৌলবী ফতোয়া দেয় কবরবাসীর কাছে যায় দোয়া করা যায় না, কবর জিয়ারত করবে না, বিদাত বিদাত বিদাতের ফ্যাক্টরি নিয়ে বসে আছে। জোরে বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, আব্বা জানা ইমানদারেরা, প্যারা নবী মায়া নবী আমার দোয়া কমপ্লিট করে মোনাজাত শেষ করে আম্মা জানকে দেখে জিজ্ঞাসা করলেন, আকুনতে তাখফিনা আইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলু, এ আমার বিবি হুমায়রা, আমার সিদ্দিকা, বলো না আল্লাহ এবং রসুল, আল্লাহ এবং তার রসুল কি তোমার প্রতি মানে অবিচার করেছেন, তোমার প্রতি কি জুলুম করেছেন? বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ এই যে তোমার পাশ থেকে যে আমি উঠে আসছি, তোমার শয্যা থেকে, তোমার ঘর থেকে যে আমি বেরিয়ে আসছি, এজন্য কি তুমি কষ্ট পেয়েছো? তোমার প্রতি কি আল্লাহ এবং তার রাসূল কি তোমার প্রতি অবিচার করেছে? আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না, কশিন কালে না। এই পৃথিবীতে আদালত ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, এই পৃথিবীতে আপনার সাথে ভদ্রতা, শিষ্টাচারিতা, এই দিন কায়েমের জন্য আপনার শুভাগমন, সুতরাং আপনার মধ্যে কেন অবিচার হবে? না না, কশিনকালেও তা নয়। তবে আমি ধারণা করেছি, আমি মনে করেছি, ইন্নি ইন্নি জনান্ত, আমি ধারণা করেছি আন্না আতাইতা বাদা নিসাইক, আপনি হয়তো আপনার অন্য কোনো বিবির ঘরে তাশরিফ নিয়েছেন, যেহেতু আপনার আরো অনেক বিবি আছে। রহমতের নবী মা নবী আমার বলেন, হুমায়রা, ও আমার সিদ্দিকা, জানো আজকের কোন রজনী কোন রাত্রে আমি শয্যা ছেড়ে কবরবাসীর কাছে আসছি। ইন্নাল্লাহ তাআলা লাইলাতান নিসফি মিন শাবান, আজকে হলো শাবানের মধ্যবর্তী দিবাগত রাত। এ আমার বিবি সাহেবা, এই রজনীতে ইয়ানজিলুল্লাহু তাআলা ইলা সামাইদ দুনিয়া, আমার আল্লাহ পাকের রহমত বরকত, আল্লাহ পাকের অফুরন্ত সাকিনা এই প্রথম আসমানে নাজিল করে, প্রথম আসমানে অবতীর্ণ করে আমার আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের মধ্যে আমার উম্মত উম্মতিনীর মধ্য থেকে বনি কালব গোত্রের যত বকরি ভেড়া আছে, ওই বকরি ভেড়ার গায়ে যত লোম যত পশম আছে, বলেন তো একটা বকরি ভেড়ার গায়ে কতগুলো লোম পশম থাকে? গোনা যাবে? কেউ গুনে দিতে পারবেন? নবী আমার বলেন, সাহাবী আমার বিবি, ওই বনি কালব গোত্রের ভেড়া বকরির শরীরে যত লোম যত পশম আছে, তার চাইতে অনেক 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 গুণে বেশি আমার গুনাহগার উম্মতকে আজকে রজনীতে আমার আল্লাহ মাফ করে দেবে। আজকের সেই রাত্রে আমার আল্লাহ পাক আমার অসংখ্য এরকম উম্মতদেরকে ক্ষমা করবে, মাফ করে দেবে। এই জন্য আমি বিছানা ছেড়ে কবরবাসীর পাশে এসে আল্লাহর কাছে কাঁদতে আসি। জোরে হবে না একবার সুবহানাল্লাহ? মিশকাতুল মাসাবি আপনার একশত চোদ্দ নাম্বার পৃষ্ঠা, একশত চোদ্দ নাম্বার পৃষ্ঠা শেষের দিক থেকে আপনার তিন শেষের দিকে তিন লাইন উপর থেকে আপনার হাদিস খানা শুরু হয়েছে। হাদিস খানা সুনানে ইবনে মাজার মধ্যে আসছে, সুনানে তিরমিজি শরীফের মধ্যে আসছে। আমার ভাই জনাব বাজান ইমানদারেরা, সুতরাং লাইলাতুল বারাত তথা শবে বরাত হাদিসেও আছে। জোরে বলুন কথা ঠিক কিনা? জোরে বলুন হাদিসে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? যে সমস্ত ওলামা ইকরাম বলছে কোরআনে নাই হাদিসে নাই, আসলে তাদের এই সমস্ত কিতাবাদিগুলো পড়া হয় নাই, যদিও পড়ছে ওটা তাদের আপনার কাঠের চশমা দিয়ে পড়েছে, যার কারণে তাদের চোখে এটা আসে নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, দেখেন আল্লামা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু হাদিস বর্ণনা করেন নাই, হাদিস বর্ণনা করার আগে একটি অধ্যায় শিরোনাম কায়েম করেছেন, বাবু লাইলাতিন নিসফে, বাবু ফি লাইলাতিন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্যবর্তী দিবাগত রাত, শাবানের মধ্যবর্তী দিবাগত রাত, এই মর্মে তিনি একটি অধ্যায় শিরোনাম বাব কায়েম করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই অধ্যায় শিরোনামের মধ্যে যে হাদিসখানা মিশকাতুল মাসাবির থেকে আপনাদেরকে শোনালাম, এই হাদিসখানা আল্লামা আপনার মুসান্নেফ তিনি তার ইবনে মাজার মধ্যেও এই হাদিসখানা কোট করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, মিশকাতুল মাসাবির আরেকটি হাদিস যেটা আপনার এক হাজার এক হাজার আপনার দুইশত নিরানব্বই নাম্বার এবং আরেকটি হাদিস এক হাজার দুইশত আপনার নব্বই নাম্বার হাদিস, সে হাদিসখানা সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ওয়া ইয়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা মুশাহিনিনা ওয়া লি মুশরিকিন। আল্লাহ তাবারক তাআলা এই লাইলাতুন নিসফি মিন শাবানে অর্থাৎ শাবানের মধ্যবর্তী দিবাগত রাত্রে দুই প্রকারের মানুষ ছাড়া, কয় প্রকারের মানুষ? দুই প্রকার। একটা হলো হিংসুক আর একটা হলো মুশরিক। এই দুই প্রকার ছাড়া যত মানুষ আছে সমস্ত মানুষকে যারা ক্ষমা চাইবে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং কোরআনুল কারীমে এবং হাদিস শরীফে লাইলাতুল বারাত তথা শবে বরাতের ব্যাপারে আপনার দলিল প্রমাণ আছে। যারা বলবে কিচ্ছু নাই, আসলে তাদের এলেম কালাম আমি মনে করব তাদের একদম তলানিতে কিছু পড়াশোনা তারা করে নাই বিধায় তারা এই কথা বলে। জোরে বলুন কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সুনান ইবনে মাজাহ শরীফ সেখানেও হাদিস শরীফ রয়েছে, সুনানে তিরমিজি সেখানেও হাদিস শরীফ রয়েছে। যারা বলে যে এ ধরনের কোনো কিছু নাই তাদেরকে বলবেন যে তাহলে ওই হাদিসের কিতাবগুলো কি ওখানে মঙ্গল গ্রহ থেকে নিয়ে আসা হয়েছে? নিঃসন্দেহে দলিল প্রমাণ আছে। অতএব কারো ভালো না লাগলে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কেউ যদি শাবানের মধ্যবর্তী রাত্র ইবাদত বন্দেগী করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, কবর জিয়ারত করে, দোয়া মোনাজাত করে, নিঃসন্দেহে তার সওয়াবের সে ভাগীদার হবে, সে আল্লাহর কাছে আল্লাহ রহমত প্রাপ্ত হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝদান করুন, আমরা যেন ওই সহিহ আমলগুলো করে করে মহান আল্লাহ পাকের জন্য নৈকট্যশীল হতে পারি। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।